আসসালামু আলাইকুম। আমার সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন, আমরাও ভালো আছি। আজ আমি একটি রান্না করব, সেটা হলো একেবারে অতি সাধারণ আলু বেগুন দিয়ে পাবদা মাছ রান্না করব। এই যে পাবদা মাছটা কেটে ধুয়ে নিয়েছি, আলুটাও আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, বেগুনটাও আমি কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি আলুটাকে আংচিয়ে নেব। আমি আলু আংচিয়ে নেব, যার জন্য কড়াই দিয়েছি, তেল দিয়ে নিচ্ছি, লবণ, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এটাকে আমি আংচিয়ে নেব, হলুদ লবণ দিয়ে তেলের মধ্যে আংচিয়ে নিচ্ছি। ফোড়ন দিব তরকারিতে, তেল দিয়ে নিলাম, পেঁয়াজ কুচি, আস্ত জিরা, তেজপাতা দিয়ে নিলাম। এখন আমি ফোড়নটাকে সুন্দরভাবে ভেজে নেব, বাদামি করে ভেজে নেব। ফোড়নটা আমার হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে নিচ্ছি। তো মশলা দিয়ে নিব, যেমন জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। যাবতীয় মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, ঘন হয়ে গেছে, তেল মশলার উপরে ভেসে এসেছে। এখন আমি মাছ দিয়ে নেব। মাছ দিয়ে নিচ্ছি, মাছটাকেও কষিয়ে নেব কিছুক্ষণ। নরম মাছ, খুব বেশিক্ষণ রাখা যাবে না, ভেঙে যাবে। মাছ কষানো হয়ে গেল, এখন তুলে নিচ্ছি। আমি এখন সবজিগুলোকে দিয়ে নেব, যে ভেজে রাখা আলুটাকে দিয়ে নিলাম, বেগুন। এখন আমি কষিয়ে নেব মশলার মধ্যে, আলু বেগুনটাকে কষিয়ে নেব কিছুক্ষণ। এই মশলা কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে নিচ্ছি। এখন আমি ঢেকে দিব। বলক এসেছে, এখন আমি টমেটো কুচি দিয়ে নিচ্ছি। টমেটো দিয়ে দিচ্ছি, এতে আলাদা মাত্রা যোগ হবে, যেমন ভিটামিন যুক্ত হবে, আবার স্বাদেরও তারতম্য হবে। আবারও ঢেকে দিলাম, দিয়ে নিচ্ছি। না, আবারও আমাকে কিছুক্ষণ রাখতে হবে ঢেকে দিয়ে। তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই যে আমার আলু বেগুন দিয়ে, তার সঙ্গে টমেটোও ছিল, পাবদা মাছের ঝোলটা হয়ে গেছে। আপনাদের যে কেমন লাগলো, আপনারা কীভাবে রান্না করেন, কমেন্টে জানাবেন। তো আপনারা এইভাবে রান্না করে খেয়ে না থাকলে খেয়ে দেখবেন একদিন, বেশ ভালো লাগবে আশা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।